আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউবিসি Vancouver থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার second day, in fact third day, because I was here in twenty fourth September you know at night, but আজকে দিন হিসেবে আজকে আমার সেকেন্ড ডে। তো এটা আমার ভিলা, আমি এখানে থাকি ফার্স্ট ফ্লোরে। আমি আপনাদেরকে রুম দেখাইছি। তো এটা ইউবিসির একটা ভিআইপি এরিয়া, ইউনিভার্স ব্রিটিশ কলম্বিয়া। এখানে সি ভিউ আছে দেখেন। আমি আমার ভিলাটা কখনো আপনাদেরকে এভাবে দেখানো হয় নাই। ওই যে দেখেন ওশেন আছে, ওশেনের ওই সাইডে ওই যে হিল দেখা যাচ্ছে। আমি ডিসকভার করবো ইনশাল্লাহ ওগুলো। আমার হাতে এখনও পাঁচ দিন সময়, আস্তে আস্তে করব। আমি ম্যাপ দেখে দেখে আমি প্ল্যান করতেছি with the help of A I. এখন আমি আমার সেকেন্ড ডে শুরু করবো, স্টার্ট করব। আজকের ওয়েদারটা খুব সকাল থেকে খুব ইয়ে ছিল, কোল্ড ছিল। দেখেন ওয়েদার, কোনো ইয়ে নাই, রোদ নাই, আমাদের দেশের মাঘ মাসের শীতের কুয়াশার মতো। তো আমি একটু কালকে রাতে একটু ঘুমাইতে লেট হয়েছিল বলে একটু ডিপ স্লিপ দিছি, তারপর শাওয়ার নিলাম, রেডি হইলাম। আর এখানে ড্রেস আপও একটু করতে হয় আর কি, শীতের কাপড় টাপড় পরে, আর সাথে আমি টুপি টুপি সব নিছি, হ্যান্ড গ্লাভস নিছি। তো আমি এখন শুরু করতে যাচ্ছি, it's afternoon. আমি এখন বের হব, আর হোপফুলি আমি আর হোমে ব্যাক করবো আমি at night after dinner of course. And এই ফুল টাইমটা আমি আপনাদের সাথে থাকবো, আশা করি আপনাদের ভালো লাগবে। Let's start. UBC এরিয়াতে একটা বিল্ডিং কনস্ট্রাকশন ভিজিট করতে আসছি। এখানে যারা ওয়ার্কার ইঞ্জিনিয়ার আছেন, আমি ওনাদের পারমিশন নিছি, আমি আমার পরিচয় দিছি, তো ওনারা আমাকে পারমিট করছেন। তো এখানে দেখেন ব্যাপারটা হলো সব কাঠ দিয়ে কাঠের একটা বাড়ি হচ্ছে। তো তারা কাঠের কাজ কীভাবে করে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই কাঠের বড় বড় ইয়ে টিম্বার, তো এগুলো সম্ভবত সব oak tree, oak oak wood, oak উডের দিয়ে তারা এই ঘরটা বানাচ্ছে। দেখেন ঘরটা কীভাবে তারা তৈরি করছে। আর কনস্ট্রাকশন সাইট, আর এই কনস্ট্রাকশন সাইটের অবস্থা এরকম। এই যে যারা যেগুলো ইয়ে হচ্ছে আর কি, আবর্জনা হচ্ছে, মানে ওয়াস্ট হচ্ছে যেগুলো, সেগুলো তারা এখানে স্টোর করতেছে। আমি একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই যে বিল্ডিংয়ের কাজটা কেমন হচ্ছে। এখন রুফটপের কাজ চলতেছে, ওইখানে ওইখানে তারা কাঠ বসাচ্ছে এবং ওইখানে কেটে ওইখানে তারা পিন আপ করতেছে ওয়ার্কাররা। Hi bro, hi bro, can you tell us something? I am from Bangladesh.
Sorry?
Do you want to say something?
Don't try this at home.
Oh yeah, of course.
Stay in school.
Yeah. First, first have to train, have to train and then then try. Yep. Thank you. Thank you, brother.
Thank you.
Thank you. You are doing a great job.
Thank you.
Yep. So এই হলো ভিতর। আপনি দেখেন এখানে একটা ছোট welcome room আছে, আর কাঠের তৈরি, এই যে কাঠের মেম্বার।
এই যে রুফের কাজগুলো দেখেন, এখানে ওই যে প্লাম্বিংয়ের পাইপগুলো তারা এভাবে কাঠের ভিতর থেকে নিচ্ছে। এখানে খুব নয়েজ হচ্ছে, আসলে কথা বলতে সমস্যা হচ্ছে, আপনারা একটু দেখেন। তো আমাদের দেশে তো আমরা সিমেন্ট কংক্রিটের বিল্ডিংয়ে বেশি করি এই ধরনের কাজ। এই দেখেন সিঁড়ি, কাঠের সিঁড়ি। আমি একটু উপরে উঠে দেখাই আপনাদের, আমি একটু উপরে উঠে দেখাই। এই হলো উপর দিক, উপরের দিক। এটা ফার্স্ট ফ্লোর। এই সিঁড়ি দিয়ে আমি উঠলাম। এখনও কাজ চলছে, মানে কাজ কমপ্লিট না হলে আসলে ডিজাইন বোঝা যাবে না। So they are working. এটা মেবি একটা বেডরুম হতে যাচ্ছে আর কি, একটা বেডরুম হতে যাচ্ছে। এখানে আবার একটা স্টেয়ার আছে উপরে ওঠার জন্য। হাই ব্রো, এখানে একটা স্টেয়ার আছে উপরে ওঠার জন্য। একটা জিনিস খেয়াল করলাম, তাদের কনস্ট্রাকশনে তারা সেফটি ইস্যুটাকে খুবই প্রায়োরিটি দেয়। এই দেখেন, সব জায়গায় সেফটি ইস্যু আছে। তো এখানে ওই যে কাঠের ফ্রেমগুলো আসলে এখানে জায়গায় এসে বানানো হচ্ছে না, এগুলো সব মেজারমেন্টের তৈরি রেডি হয়ে আসতেছে, তারা শুধু এখানে ইনস্টল করতেছে। এই দেখেন তাদের সেফটি ব্যাপারগুলো। তো বিল্ডিংয়ের ভিউটা আসলেই অনেক সুন্দর হবে আশা করি। এইটা মেবি একটা পুরাতন বিল্ডিংকে তারা রিনোভেশন করতেছে। আমার খুব ভালো লাগলো, যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, এখানে ইঞ্জিনিয়ারিং কাজ দেখে আমার আসলে খুবই ভালো লাগতেছে। আহা, তাদেরকে যখন আমি পরিচয় দিলাম আমিও একজন ইঞ্জিনিয়ার আমার দেশের, তো তারা welcome করলো আমাকে। Thank you, thank you bro. এখানে আসলে খুব ভিআইপি এলাকা, ইউবিসি টোটাল ভ্যানকুভারের মধ্যে একটা রিচেস্ট এরিয়া এটা। আমি ওই সামনে থাকি ওয়ান সিক্স ওয়ান ওয়ানে। আর এটা মেবি, এই প্লটটা মেবি, ও এখানে নাম্বার শো করা নাই, এখানে নাম্বার নাম্বার শো করা নাই। তো এই হলো বিল্ডিংয়ের ভিউ। আমি পরে আপনাদেরকে জানাবো আরও ডিটেল ইনশাল্লাহ। এখানে অনেক ওয়ার্কাররা গাড়ি নিয়ে আসছেন, তারা কাজ করতেছেন। এই প্রপার্টিটা পুরোটাই সিল করা কাজের জন্য। আমি জাস্ট পারমিশন নিয়ে ভিতরে ঢুকছিলাম, এবং তাদেরকে অনেক ধন্যবাদ, আমাকে তারা পারমিশন দিচ্ছে। যে সাধারণত এখানে পারমিশন দেওয়া হয় না, এখানে ডেঞ্জার এলাকা, জেনারেল মানুষের এখানে ঢোকা নিষেধ। তো আমি যেহেতু বাই প্রফেশন একজন সিভিল ইঞ্জিনিয়ার, পরিচয় দেওয়ায় একটু লাভ হয়েছে, তারা আমাকে ঢুকতে দিছে। তো আমি আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে তারা কনস্ট্রাকশন করে।
যেমনটা আপনাদেরকে কালকে রাতে দেখাইছিলাম হ্যালোউইন, তো লাইটের অভাবে হয়তো ক্লিয়ার দেখেন নাই। এই আমার স্ট্রিট, আমি হেঁটে হেঁটে এখানে যাচ্ছি। আমি আজকে ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি, যাওয়ার সময় আবার হ্যালোউইন পড়লো। তো আমি রাতে আসলে সব কিছু আমি নিজেও দেখিনি, আসলেই ভীতিকর। আপনি দেখেন দিনের বেলাও এই যে এগুলো মুভ করতেছে, খেয়াল করেন মুভ করতেছে এবং মাঝে মাঝে সাউন্ড করে। আমি যদি এইটাকে দেখাই, এই যে দেখেন সে তার ঘা ঘা মুভ করতেছে এবং সামনে দুইটা পা রাখা আছে, তাও কাটা, এবং ওখানে ব্লাড দেখা যাচ্ছে। রিয়েলি রিয়েলি ভীতিকর। এই হ্যালোউইনরা আমার বাসার কাছেই থাকে, আমি রাতে রুমে একা ঘুমাই, তাও আবার জঙ্গলের মধ্যে, সাগরের পাড়ে। এবং পহেলা অক্টোবর আমি এখানে থাকবো ইনশাল্লাহ। তো সে সময় এরা আমার রুমে আসবে আমাকে চকলেট দিতে। <laughs> সো এই হলো হ্যালোউইন উৎসব শুরু হয়ে গেছে পশ্চিমা দেশগুলোতে। তো আমিও একটা ইভেন্টের মাঝখানে পড়ে গেছি। হোপফুলি আমি এই হ্যালোউইন উৎসব নিজে অবজার্ভ করব, আপনাদের সাথেও শেয়ার করব। জাস্ট অপেক্ষা করেন ফার্স্ট অক্টোবর পর্যন্ত। আমি সেকেন্ড অক্টোবর ইনশাল্লাহ ভ্যানকুভার থেকে লিভ করবো back to Bangkok again, and then after some shopping I will back to my country again. And সবাই দোয়া করবেন যেন আমি সেফলি ফিরতে পারি আমার রেসিডেন্সে, আর হ্যালোউইন উৎসব যাতে আপনাদেরকে দেখাতে পারি। হ্যালো এভরিওয়ান, আমি ওয়েস্ট ফোর্থ অ্যাভিনিউ থেকে হাঁটতেছি, গত দশ মিনিটের মতো হাঁটছি এখন, কারণ লোকেশনটা খুবই কাছে, আমার ট্যাক্সির দরকার পড়ে নাই। আমি গুগল ম্যাপ সার্চ করে আসছি। এটা হলো প্যাসিফিক স্পিরিট রিজিওনাল পার্ক। আমি এই পার্কে ঢুকবো। খুবই ভয় লাগতেছে, কারণ দেখেন পার্কের অবস্থা দেখেন, খুবই গহীন জঙ্গলের ভিতরে ঢুকবো, কোনো জনমানব নাই, but still I am feeling safe here. So let me check my Google again.
Turn right onto Spanish Trail, twenty-three.
Okay, আমি এখন টার্ন রাইট, আমি এখন ডান দিকে যাব। তো আমি আপনাদেরকে আগে বোর্ডটা দেখাই কোথায় যাচ্ছি। এটা হলো প্যাসিফিক স্পিরিট রিজিওনাল পার্ক। তো let's enter the park. এই হলো পার্কের রাস্তা। আসলে গা ছমছম করতেছে, একে তো হ্যালোউইন দেখে আসছি, তার উপর আবার এই অবস্থা পার্কের। আমি কোথায় যাচ্ছি, আমি আসলে যাচ্ছি কোথায়? এটা কি পার্ক? আমাকে টার্ন রাইট বললো তো, কিন্তু আমি কোথায় আসলাম? আমি কি এদিক থেকে ঢুকবো পার্কে নাকি? আমাকে দেখে নেই, না দেখে তো বলা যাবে না। হ্যাঁ, এই হলো পার্কের রাস্তা। আমার তো গা ছমছম করতেছে, তারপরে একটু যাই। এই হলো পার্কের অবস্থা।
আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, ও ওকে, আল্লাহ বাঁচাইছে। Area closed, look area closed. আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই, এরিয়াটা ক্লোজ, আমি আর ভিতরে যেতে পারবো না। ওই যে আমরা হরর ফিল্ম দেখি যেরকম, সেরকম এরিয়া। এই যেখানে লেখা আছে area closed, environmental restriction under way, please stay out. Okay, so এটা ব্যান করা হয়েছে, যদিও লোকেশনে দেখাইছিল, গুগল আমাকে বলে নাই যে এটা ক্লোজ হয়ে গেছে। আমি কিন্তু বেঁচে গেছি, বেঁচে গেছি এই কারণে, যদি ঢোকা লাগতো, আপনাদেরকে দেখানো লাগতো, গা ছমছম করা অবস্থা। বিশ্বাস করেন দিনের বেলা কিন্তু আমার গা ছমছম করতেছে এখন, রিয়েলি। এইটা নাকি পার্ক, আসলে ওরা পার্কে ন্যাচারাল পার্কের মতো রেখে দিচ্ছে আর কি, প্রাকৃতিক ন্যাচারাল পার্ক যেরকম থাকে। সো এই ইভেন্ট ক্যান্সেল। আমি এখন পরবর্তী লোকেশন সার্চ করব।
Head northwest on Spanish Trail, twenty-three, toward Chancellor Trail, twenty-nine.
কি বললো আমাকে গুগল? আচ্ছা, আমি গুগল দেখতেছি, আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। এটা হলো স্প্যানিশ ট্রেল, এখানে ম্যাপ দেওয়া আছে ভিতরে যাওয়ার। আমি ম্যাপটা দেখে নিলাম। চলুন আমরা ভিতরে যাই। গা ছমছম করা অবস্থা। একটা পোল আছে, একটা কালভার্টের মতো আছে, এটা কাঠের কাঠের রেলিং। এই আমি পার হচ্ছি, দেখা যাক কি হয় সামনে। আমি আসলে এবার একা ট্রাভেল করতেছি, আমার কোনো স্টিল ইমেজ নেওয়া হয় নাই। যাক, একটু সাহস পাইলাম, যদিও বৃদ্ধ লোক, না জানি হ্যালোইন কিনা। এই যে গাছ কেটে রাখা হয়েছে এখানে।
Really একটা ভীতিকর অবস্থা, বাট এনজয় করতেছি, খুবই ভালো লাগতেছে। এখানে দেখেন রাস্তায় পাথর দিয়ে রাখা হয়েছে, ছোট ছোট নুড়ি পাথরের মতো, পাথর ভেঙে আর কি, বড় বড় পাথর ভেঙে এটা করা হয়েছে। হাঁটতে ভালোই লাগতেছে, একটা মচমচ শব্দ হচ্ছে জুতার নিচে, কোনো দিকে মানুষ নাই। লুক, ইয়া, ফিলটা অন্যরকম। আমার নিজের পায়ের শব্দে আমি নিজেই ভয় পাচ্ছি। আর চশমাটা চোখে দেই, একটু কালো করে ফেলি এনভায়রনমেন্ট, আরও ভয় লাগবে, কি বলেন? তো স্প্যানিশ ট্রেল, আপনারা জানেন যে এখানে আসলে ইউবিসি হলো আপনার ব্রিটিশ কলম্বিয়া, তো এখানে আসলে আইরিশ, স্প্যানিশ, স্কটিশ এদের স্থান আসলে মেইনলি এই এরিয়াতে। আমি একটা জায়গায় আসছি, আমি আপনাদেরকে একটা ম্যাপ দেখাই। স্প্যানিশ ট্রায়ালে যেতে হলে আমি এদিকে যাব, তো সেখানে যেতে হলে বাইসাইকেল, তারপর পায়ে হাঁটা এবং আপনার ঘোড়া, এগুলো শো করতেছে। আমি পায়ে হেঁটে এত দূর যাব না, এই দেখেন রাস্তাটা দেখতেই ভয় করতেছে, ভিতরে না জানি কি আছে। আমি আজকে জাস্ট দেখে গেলাম, যেহেতু আজকে আমি লেটে বের হয়েছি, আমাকে আবার লাঞ্চ করতে হবে। তো আমি এখন চ্যান্সেলর ট্রায়ালের দিকে যাব, কারণ ওদিকে একটা মিউজিয়াম আছে। আমি মেইন রোড থেকেও যেতে পারতাম, তো মেইন রোড থেকে আমি অনেক ভিতরে চলে আসছি। দেখি এই রোডে গিয়ে আমি আমার গুগল ম্যাপে দেখাচ্ছি এদিক থেকে যাওয়া যাবে, বাট রাস্তা দেখে তো অবস্থা খারাপ, জানি না কোথায় যাচ্ছি, but I am enjoying myself. সুন্দর একটা এনভায়রনমেন্ট। চশমাটা খুলে ফেলি, আসলে ডেলাইটটা খুব ভালো লাগতেছে। ডেলাইটটা মাঘ মাসের কুয়াশাচ্ছন্ন ওয়েদার যে আমাদের দেশে যেরকম থাকে সেরকম ওয়েদার। জানি না ক্যামেরা কেমন দেখাচ্ছে, বাট আমি ফিল করতেছি সেরকমই। এখানে গাছের গুড়ি কাটা আছে, গাছ যেগুলো কাটা হয়েছে এই যে এখানে রাখা হয়েছে, এখান থেকেই বোধহয় উট যায়। ওই যে আপনি আপনাদেরকে একটা বাসার ইয়ে দেখাইছিলাম, তো এখান থেকেই উট যায়। দুইজন লোক আসতেছেন, সাথে তাদের পেট আছে। আমি যাব বিউটি বোটা বায়োডাইভার্সিটি মিউজিয়ামে। আমি ওনাদেরকে একটু জিজ্ঞেস করব। Excuse me, can I go this way to B T diversity museum?
Oh, it's quite a long walk, but yes. So carry on here, and then um, when you get to, there's a toilet there.
Yeah
When you get to the road, you're going to keep going on the main road.
okay
There's a big path beside it. Go all the way, keep going, and you'll get to the, if you keep, you'll have to cross two, maybe three like intersections, and
Okay.
What was it?
it's on the side.
But can I take this uh, this way for when I go to main road? Then we can, I can, I can.
It's the same.
It's the same.
It's the same walk.
It's same distance.
Yes, this is nice to do it this way.
Okay.
It's a little bit, a little bit nicer, but the main road is right there.
Museum of Anthropology? Which museum?
Oh, B T Diversity Museum.
Oh,
Diversity Museum.
Diversity Museum.
the, yeah, the
Oh,
Yeah.
B T.
yeah, just make sure, 'cause I'm not sure where that is.
Oh, oh, nice pet. What is his name?
<laughs> This is Garrick.
Hello. Hello.
You gonna say hi, Garrick?
Hi.
<laughs>
<laughs> Thank you. <laughs> Nice to meet you, ma'am and brother.
Nice to meet you.
Huh.
Uh, he's just checking where it is.
Yeah, sure.
It, it's the Museum of Anthropology.
ওনারা খুবই হেল্পফুল, ওনারা খুবই হেল্পফুল।
I know where that is.
ওনারা ইয়ে করে ওই যে ম্যাপ বের করে আমাকে দেখাচ্ছেন।
Oh, you're quite away. Garrick, shh.
Um, this is a map.
Okay
You are here in the forest, so you're going to walk um, up to, what's the corner?
okay,
Uh, Westbrook Mall.
Westbrook Mall, yeah,
So Chancellor Boulevard, Westbrook Mall, and the distance, a forty minute walk.
forty minute walk. Oh, it's long distance.
Mm-hmm.
Yes, but there's no easy way to get there.
Okay, but I like to walk.
Oh, hang on. Yes, it's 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 eighteen minutes.
Yeah, is there is there any shortcut?
Well, that's interesting, Claire.
Oh, it, you must have moved it into the car.
It shows eight minute only. Yeah.
No, no, no.
It you must have moved it
Oh, yeah, forty minutes, forty minutes.
Here's here, a forty minute walk, but it's showing cross the road and go across the golf course
Yeah. Mm-hmm. Okay.
onto University Boulevard.
Oh, so it's not, it's not where we.
Yes, he just can't go across the golf course.
Okay.
But I don't know which walk this is. Do you have Google Maps?
Yeah, I have I have also my Google Map. Uh, here it is, and also it's open. You know.
So the the
B T
Here also show.
target,
Biodiversity Museum may close within one hour of when you arrive.
<laughs> Oh dear.
Oh,
<laughs>
it'll it, it will be gonna close very soon.
but
Yes.
Yeah.
but but the, that the, the way that walk, that's walking, is it?
Is it? Huh.
Is yeah.
Here shows the uh, same same uh, path.
Yes, you you cross over.
Yeah, I have to cross the road.
The, this one here, you can hear it.
Yeah, of course, of course. Thank you, thank you very much, brother.
And and the traffic is fast there, so.
Yes, it, it's very fast.
I know.
So don't, don't rely on it.
Thank you. Thank you.
<laughs>
You, you are here? You live in here?
Oh
Oh yes.
Vancouver?
yeah, yeah, we're doing a big dog walk. <laughs> Nice to meet you.
<laughs> Thank you, sister. Thank you, brother. Yeah. Nice to meet you.
Bye-bye.
Nice to meet you too. Bye bye. So, আসলে আমার ইংরেজি অত ভালো না, আপনারা জানেন, <laughs> বাট এখানে এসে দুই দিনের মধ্যে ভালোই চর্চা করতেছি। আসলে ইংলিশ তো সব বুঝি, বাট কখনো বলা হয় না কারোর সাথে। এখন Vancouver এসে একটা জিনিস রিয়েলাইজ করলাম, আমাকে আসলে বলতে হবে। তো আমার যারা ক্লায়েন্ট আছেন ইংল্যান্ড থেকে আসেন, আমেরিকা থেকে, কানাডা থেকে যান, বাংলাদেশে যাদের আমি কাজ করি, তো ওনারা আমার সাথে ইংলিশ কথা বলেন। আমি কখনো ওনার সাথে ইন্টারেস্ট ফিল করতাম না ইংলিশ বলার, বা একটু ইয়ে থাকতাম আর কি, জড়সড় হয়ে থাকতাম আর কি। তো এখন আমি চিন্তা করতেছি কথা বলবো, যেমন লাইক my Moinul ভাই, মইনুল ভাইয়ের সাথে আমি অবশ্যই ইংরেজিতে কথা বলবো এখন থেকে দেশে গিয়ে ইনশাল্লাহ, সেফলি আগে যাই। তো আমি খুব এনজয় করতেছি। আসলে খুবই একা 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 লাগছিল এখানে। দেখেন আসলে আমি একটু দেখাই ঘুরে আপনাদেরকে পার্কটা। এটা একটা ন্যাচারাল পার্ক, তো এখানে একা একা ফিল হচ্ছে ঠিক আছে, বাট মাঝে মাঝে মানুষ পাইলে খুবই ভালো লাগে। এবং একটা জিনিস খেয়াল করছেন, কানাডার পিপল ওনারা কিন্তু ভ্যানকুভার স্থানীয়, কি হেল্প করলেন, নিজে মোবাইল বের করে গুগল ম্যাপ ওপেন করে আমাকে দেখাচ্ছেন। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। ঠিক আছে, আমি যাচ্ছি, আমি আপনাদেরকে জানাবো। আমি যেখানে যাচ্ছি সেখানে আমাকে হেঁটে যেতে, পায়ে হেঁটে যেতে ফোরটি মিনিটস লাগবে। এই পার্কের ভিতর থেকে গিয়ে আমি রাস্তা রোড ক্রস করবো, ফোরটি মিনিটসের মধ্যে ওখানে পৌঁছবো, কিন্তু উইদিন অ্যান আওয়ার মিউজিয়ামটা বন্ধ হয়ে যাবে। তো আমি দেখি গিয়ে মিউজিয়াম দেখতে পারি কিনা, না পারলে অসুবিধা নাই, আমি ওখানে গিয়ে লাঞ্চ করব। ডিরেকশন চেঞ্জ করছি। আমি যেখানে মিউজিয়ামে যেতে চাচ্ছিলাম ওখানে ওয়াক করে যেতে প্রায় ফোরটি মিনিটের উপরে লাগবে, আর ওখানে মিউজিয়ামটা বন্ধ হয়ে যাবে। সো আমি আমি ক্যান্সেল করছি। এখানে এসে একটা ম্যাপ দেখলাম, আমি আপনাদেরকে আর দেখাতে পারিনি, ক্যামেরা করতে পারিনি। আমি এখন হাঁটতেছি। এই রোড ধরে আমি যদি যাই তাহলে কিছু দূর গেলে আমি বিচে চলে যাব। তো দেখা যাক, সাগরটা দেখি। আমার হোটেল থেকে তো সাগর দেখছিলাম দূর থেকে, এবার কাছ থেকে একটু দেখি। তাই আমি ডিসিশন চেঞ্জ করছি। আমি জানি না, এখানে একজন কানাডিয়ান কাপল পাইছিলাম, আমি তাদের সাথে সেলফি তুলছি একটু আগে, আপনাদের সাথে শেয়ার করব। ওনারা বললেন যে এখানে বিচের ওখানে, আমি বললাম যে এখানে খাবার পাবো কিনা, তো ওনারা বললেন যে ওনারা শিওর না এখন গেলে আমি খাবার পাবো কিনা, খাবারের দোকান। এই যে বাইসাইকেল একজন যাচ্ছেন, সাইক্লিং করে যাচ্ছেন। আমি বললাম যে দেখি লাক গিয়ে পাই কিনা খাবার, আসলে আমার খিদাও লাগছে। সকালে একটু কাপ নুডলস খেয়ে আর কিছু বাদাম এবং চকলেট খেয়ে আমি বের হয়েছি হোটেল আমার ইয়ে থেকে, ভিলা থেকে। তো এখন আমি খুব ক্ষুধার্ত, অবশ্য অতটা হাংরি না, অতটা হাংরি বলাও যাবে না, বাট খাইতে হবে। ওই যে একটা ইয়ে আছে না যে আমাদের তিন বেলা আহার করতে হয়, ওই হিসেবে খাইতে হবে, একটা মানসিক চাপ ফিল করতেছি। বাট আমি কিন্তু স্টিল পেটে কোনো ক্ষুধা অতটা ফিল করতেছি না সেরকম। আমার অবাক লাগলো এই পার্কের রাস্তাগুলো কি নিরিবিলি, চতুর্দিকে গহীন জঙ্গল, কিন্তু কোনো হার্মফুল পশু দেখলাম না। একটা ছোট ভালুক প্রথমে আমি মনে করছিলাম, কিন্তু ওইটা ওয়ান টাইপ অফ কুকুর আর কি, পোষা কুকুর। সে তার মালিককে রেখে আগে চলে আসছিল, আমি দেখে একটু ভয় পেয়ে গেছিলাম। তো পরে দেখি যে একজন মহিলা আসলেন, এসে তাকে ডাক দিলেন। তো আমি মহিলার সাথে কথা বলতেছিলাম বিচের ব্যাপারে, বিচে যাওয়ার ব্যাপারে। তো ওই সে কুকুরটা মনে করলো যে তার মালিককে আমি কোনো ক্ষতি করতেছি কিনা, কুকুরটা তাড়াতাড়ি চলে আসলো কাছে। তখন মালিক বললো না, it's okay. তখন আবার কুকুরটা সরে গেল। আমি দেখলাম এখানে তাদের যে পেট ইয়েগুলো আছে, কুকুরগুলো আছে বা বিড়াল কুকুর যা তারা পালে, খুবই অবিডিয়েন্ট তারা তাদের ইয়ের ব্যাপারে, প্রভুর ব্যাপারে আর কি। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। আহ দেখি এখন জল তরঙ্গ দেখবো বলে খুব আশায় আছি। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, ক্লান্ত লাগতেছে। একটু কোথাও একটা শব্দ হলো, একটা কালো কি একটা দৌড়ে গেল। ও হবে বন্য কোনো প্রাণী। বাট এখানে যেহেতু একা একা মানুষ হাঁটতেছে, মাঝে মাঝে মানুষদেরকে পাই আমি, তো আমি আশাবাদী যে এখানে কোনো হার্মফুল অ্যানিমেল নাই। যদিও আমি নতুন এখানে, তারপরও ভিতর থেকে একটা বিশ্বাস আসতেছে যে আমি সেফ। দেখেন দূর দূরান্তে কোনো মানুষ নাই, জঙ্গলটা একটু ঘুরে দেখান, গহীন জঙ্গল। আমি শব্দটা একটু আগে ওইখানে পাইছিলাম। একটা কালো কি একটা দৌড়ে গেল, এটা হতে পারে ছোটোখাটো কোনো শিয়াল টিয়াল জাতীয় কিছু হবে। সো যাচ্ছি সাগর দেখতে, কানাডার সাগর। বাবাই।